ষষ্ঠ পাঠ, আল কুরআনের বৈশিষ্ট্য ও মর্যাদা নিয়ে আলোচনা। আল কুরআনের বৈশিষ্ট্য ও মর্যাদা। মহাগ্রন্থ আল কুরআনকে আল্লাহ তাআলা এমন সব বৈশিষ্ট্য দান করেছেন যা পূর্ববর্তী গ্রন্থগুলোতে দেননি। নিম্নে ইহার বৈশিষ্ট্য বর্ণিত হল। অলৌকিকত্ব। পূর্ববর্তী নবীরাসূলগণের মুজিজা বা নিদর্শন সমসাময়িক মানুষদের জন্য ছিল। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে অসংখ্য মুজিজার পাশাপাশি চিরন্তন মুজিজা আল কুরআন দান করেছেন। হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নবীরাসূলগণের মধ্যে সকল নবী এমন আয়াত বা মুজিজা প্রাপ্ত হয়েছেন যে মুজিজার পরিমাণে মানুষেরা তাদের প্রতি ঈমান এনেছে। আর আমাকে যে আয়াত বা মুজিজা প্রদান করা হয়েছে তা আল্লাহর পক্ষ হতে প্রেরিত ওহী। আমি আশাবাদী যে নবীগণের মধ্যে আমার অনুসারীই হবে সবচেয়ে বেশি। সহিহ আল বুখারী ৭২৭৪ ও সহিহ আল মুসলিম ১৫২। খ. শব্দতত্ত্বের অলৌকিকত্ব। মানব রচিত সাহিত্যে অনেক সময় নিজ মনোভাব প্রকাশ করতে গিয়ে ফাসাহাত বালাগাত বা বিশুদ্ধ শব্দচয়ন, বাক্য বিন্যাস ও অলঙ্কারবিহীন ভাষা ব্যবহার করে থাকেন। কিন্তু আল কুরআনে আল হামদু হতে শুরু করে আন্নাস পর্যন্ত কোথাও একটি শব্দ অথবা বাক্য ফাসাহাত বালাগাতবিহীন ব্যবহৃত হয়নি। বরং প্রতিটি শব্দ ও বাক্য যে স্থানে যেভাবে এসেছে তা ফাসাহাত বালাগাতের বিচারে সর্বোচ্চ মানে উত্তীর্ণ হয়েছে। ব. বাক্যতত্ত্বের অলৌকিকত্ব। আল কুরআনের ভাষায় এমন শক্তিমত্তা, প্রাঞ্জলতা, সাবলীলতা ও মাধুর্যতা রয়েছে যার নজির পেশ করা অসম্ভব। আরব সমাজে হত্যাকারী থেকে কেসাস গ্রহণ করার ব্যাপারে কয়েকটি প্রবাদ বাক্য আছে। যেমন, হত্যা সবার জন্য জীবনদাতা, হত্যাই হত্যার গতিরোধক, হত্যা রোধের জন্য হত্যা বৃদ্ধি করো ইত্যাদি। কিন্তু আল কুরআনে তা এভাবে আছে, তোমাদের জন্য কেসাসে জীবন রয়েছে। সংক্ষেপণ, সমৃদ্ধতা, প্রাঞ্জলতা, সাবলীলতা, শক্তিমত্তা ও ভাব প্রকাশ যে দৃষ্টিভঙ্গিতেই এই বাক্যের প্রতি তাকানো হোক না কেন তাতে বালাগাত বা ভাষা অলঙ্কারের অলৌকিক কীর্তি নজরে পড়ে। পূর্বের সবগুলো প্রবাদ বাক্যকে ইহার সামনে সাজদাহবন্ত হতে দেখা যায়। আল কুরআনের অলৌকিকত্বের সবচেয়ে বেশি তার বর্ণনাশৈলীর মাঝে প্রদর্শিত হয়। আর ইহা এমন একটি বিষয় যা যোগ্য অযোগ্য সবাই বুঝতে পারে। আল কুরআনের কয়েকটি বর্ণনাশৈলী নিম্নে পেশ করা হল।
১. বালাগাত বা ভাষা অলঙ্কার বিশেষজ্ঞগণ বর্ণনাভঙ্গির তিনটি প্রকার নির্ধারণ করেছেন, যথা ক. সম্বোধনসূচক রীতি, খ. সাহিত্য রীতি এবং গ. জ্ঞান ও তথ্যভিত্তিক। প্রত্যেক প্রকারের পরিধি পৃথক পৃথক ও প্রত্যেকটির বৈশিষ্ট্য ভিন্ন এবং প্রায়োগিক স্থানও ভিন্ন ভিন্ন। একই রচনার মাঝে তিন প্রকারের মিল ঘটানো সম্ভব নয়। মানুষ যখন বক্তৃতা দেন তখন এক ধরনের ভাষারীতি অনুসরণ করে, আর যখন সাহিত্যপূর্ণ কোনো গদ্য রচনা করে তখন তার ভাষারীতি সম্পূর্ণ ভিন্ন রকম হয়। আবার যখন গবেষণামূলক কোনো প্রবন্ধ লিখে তখন তার বর্ণনা ভঙ্গি অন্যটি গ্রহণ করে। ইহাই সঠিক পথ। কিন্তু আল কুরআনে উপরোক্ত তিনটি রীতিকে একই সঙ্গে বহন করে চলে। এতে বক্তৃতার প্রভাব, সাহিত্যের প্রস্ফুটন এবং জ্ঞান ও তথ্যের দ্রতা একই সাথে উপস্থিত থাকে। কোনোটার মাঝে কমতি পরিলক্ষিত হয় না। ২. শিক্ষিত অশিক্ষিত সবাই আল কুরআনের সম্বোধিত ব্যক্তি। কিন্তু আল কুরআনের একই বর্ণনা ভঙ্গি যুগপৎভাবে উল্লিখিত প্রত্যেক স্তরের সম্বোধিত লোকদেরকে প্রভাবিত করে। একদিকে অশিক্ষিত ব্যক্তি তাতে সহজ পথ খুঁজে পায় এবং সে মনে করে যে আল কুরআন তার জন্যই নাজিল হয়েছে। অপরদিকে যখন শিক্ষিত ব্যক্তি গভীর চিন্তার সাথে আল কুরআন অধ্যয়ন করেন, তখন সে তাতে এমন তথ্যভিত্তিক অনেক সূক্ষ্ম বিষয় দেখতে পায় ও তার মনে হয় যে এই গ্রন্থের জ্ঞান সাধারণ মানুষ বুঝতে সক্ষম হবে না। ৩. একই কথা বারবার পুনরাবৃত্তি করলে শ্রোতা বিরক্ত হয়। কিন্তু আল কুরআনে একই কথা কখনো কখনো ২০ বার পর্যন্ত বলা হয়েছে। এতে বিরক্ত তো লাগে না, বরং নতুন নতুন স্বাদ ও প্রভাব অনুভূত হয়। ৪. কালামের প্রভাব এবং মাধুর্যতা দুইটি ভিন্ন ধর্মী গুণ। উভয়টির জন্য পৃথক পৃথক বর্ণনা ভঙ্গি অবলম্বন করতে হয়। এই গুণ দুইটিকে একই রচনার মাঝে উপস্থাপন করানো মানবীয় ক্ষমতার ঊর্ধ্বে। কিন্তু আল কুরআনে উভয়টিকে পরিপূর্ণভাবে একই স্থানে পাওয়া যায়। এখানে উদাহরণস্বরূপ আল কুরআনের কিছু বৈশিষ্ট্য তুলে ধরা হল। অন্যথায় কুরআনুল কারিমে এত সব বৈশিষ্ট্য টুইটম্বুর যে একজন মানুষের পক্ষে বর্ণনা করা সম্ভব নয়। আর এই কারণে আল্লাহ তাআলা তৎকালীন সকল আরববাসীকে চ্যালেঞ্জ জানিয়ে বলেছেন, আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি যদি তোমাদের সে সম্পর্কে সন্দেহ থাকে, তবে তার মতো একটি সূরা নিয়ে আসো।
যদি তোমরা সত্যবাদী হও, তবে আল্লাহ ছাড়া যত সাহায্যকারী আছে তাদেরকে ডাকো। অতএব যদি তোমরা তা না করো আর কখনো তা করতে পারবে না, তাহলে জাহান্নামের আগুনকে ভয় করো, যার জ্বালানি মানুষ ও পাথর হবে, যা কাফিরদের জন্য প্রস্তুত করা হয়েছে। সূরা আল বাকারা ২৩ হতে ২৪। আল্লাহ অন্যত্র পৃথিবীর সমস্ত মানব ও দানবকে সম্মিলিতভাবে চ্যালেঞ্জ জানিয়ে বলেছেন, আপনি বলে দিন, যদি মানুষ ও জিন এই আল কুরআনের অনুরূপ হাজির করার জন্য একত্রিত হয়, তবুও তারা ইহার অনুরূপ হাজির করতে পারবে না, যদিও তারা একে অপরের সাহায্যকারী হয়। সূরা আল বানী ইসরাইল ৮৮। কেউ এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য এগিয়ে এল না, বরং বলতে বাধ্য হল, ইহা মানুষের বানানো কোনো কথা নয়। ঘ. সংরক্ষণ ব্যবস্থা। আল্লাহ তাআলা আল কুরআনকে নিজেই সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন। তিনি আল কুরআন যেভাবে নাজিল করেছেন, বর্তমানে সেভাবে আছে। ইহার একটি অক্ষরও বাদ যায়নি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর হজরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফা হলে তিনি প্রথম লিখিতভাবে আল কুরআন সংরক্ষণের ব্যবস্থা নিজে নেন। তার আমলে শুধু কপি আকারে লিখিত হয়। তারপর দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু একটি কমিটি গঠন করেন এবং আল কুরআনের কপি লিখিত হয়। অতঃপর তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু উক্ত কমিটির লিখিত কপি ও নিজ উদ্যোগে কমিটি তৈরি করে কপি লেখান। তারপর সবগুলো একত্রিত করে নিজ দেশে এবং বিশ্বে বিতরণের ব্যবস্থা নেন। এই জন্য তাকে জামিউল কুরআন বা কুরআন সংরক্ষণকারী বলা হয়। মূলত তখন হতেই আল কুরআন অবিকৃতভাবে ব্যবহৃত হয়ে আসছে। তার কোনো একটি অক্ষর বাদ যায়নি। পূর্বের নবিরাসূলগণের প্রতি নাজিলকৃত ওহী গ্রন্থগুলো বিলুপ্ত বা বিকৃত হয়ে গেছে। কিন্তু আল্লাহ যেহেতু আল কুরআনকে পরবর্তী সব যুগের মানুষের হেদায়েতের জন্য নাজিল করেছেন, সেহেতু তিনি ইহাকে সকল ধরনের পরিবর্তন, পরিবর্ধন অথবা কোনো অংশের বিলুপ্ত বা বিকৃত হওয়া থেকে রক্ষা করেছেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আল কুরআন নাজিল করেছি ও আমি ইহার সংরক্ষণকারী। সূরা আল হিজর ৯।
আর এই কারণে আল কুরআন যেমনভাবে অবতীর্ণ হয়েছিল, অবিকল সে রকমই রয়েছে ও চিরকাল থাকবে। ইহার একটি শব্দ অথবা বর্ণও বদলায়নি ও বদলাবে না। অসংখ্য হাফেজগণ যেভাবে দাঁড়িকমাসহ কুরআনুল কারিম মুখস্থ করে রাখেন, পৃথিবীর অন্য কোনো গ্রন্থের বেলায় তার কোনো নজির নেই। আল কুরআন অপরিবর্তিত গ্রন্থরূপে চিরকাল বলবৎ থাকবে, ইহাই তার বড় অলৌকিকত্ব।